আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহন কফি আড্ডায় আপনাকে স্বাগতম। শুক্রবার সৌদি আরবে এখানে বাজার বসে ফাঁকি, হাঁস, মুরগি, আম, দেশি আমের মতো টসটসে লাল পেঁপে, পেঁপেগুলো দেখতে অনেক সুন্দর, টমেটো লাল টসটসে, কাঁচামরিচ, ওখান দিয়ে দেখা যাচ্ছে কদু, বেহেস্তের মধু, চিচিঙ্গা, আহা চিংড়ি মাছ, যেটা আবেগের জায়গা, কিন্তু চুলকানি যাদের আছে তারা এটা থেকে দূরে থাকুন, অ্যালার্জি চুলকানি তারা দূরে থাকবেন। দেখলে খাইতে ইচ্ছে করে কিন্তু ভয়ে খায় না, চুলকানির ভয়। মাশাআল্লাহ, আল্লাহ পাক কি সুন্দর করে তৈরি করছে মাছ। বড়টা হচ্ছে টুনা মাছ, এখানে নানান রকমের সামুদ্রিক মাছ। এটা হচ্ছে ছুরি মাছ, ছুরি শুটকি তো খেয়েছেন অনেকে, ছুরি মাছ দেখেন নাই, তাদের জন্য এই মাছটা। এটা হচ্ছে চান্দা মাছ। এখানে বিভিন্ন পদের সামুদ্রিক মাছ যেগুলো দেখলে খেতে ইচ্ছে করে। এখানে রয়েছে কেরালা মাছ, এখানে রয়েছে কোরাল মাছ। কোরাল মাছ তিনটা কিলো চব্বিশ টাকা করে, চব্বিশ রিয়াল সৌদি আরবের। মাশাআল্লাহ। এখানে রয়েছে কাঁকড়া, যারা কাঁকড়া পছন্দ করেন তারা পান্ডা থেকে কাঁকড়া নিয়ে খেতে পারেন। এখানে রয়েছে এগুলা অক্টোপাস, সাতাশ টাকা কিলো, আঠাশ টাকা করে। মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর। অনেকে তো লাল তরমুজ দেখেছেন, দেখুন সৌদি আরবে হলুদ তরমুজ বের হয়েছে, যেটা প্রথম দেখলাম, বাংলাদেশে কখনো দেখা হয় নাই। সৌদি আরবের মার্কেটে হলুদ তরমুজ কিলো পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ হালালা করে। বাংলাদেশের মতোই দেখতে, তরমুজের স্বাদ অন্যরকম। এখানে রয়েছে বেগুন, বেগুন বাঙালি ভাই আমার বেগুন বিক্রি করতেছে, ওনার থেকে বেগুন নেওয়া হলো। উনি দেখে শুনে বড়গুলাই দিল। আমাদের লোকমান ভাই হাত দিয়ে দেখাই দিতেছে, মোটাগুলো দাও, মোটা সুন্দরগুলো দাও। এখানে দিন ইসলামের মন খারাপ, দিনও বেশি বলতেছে এগুলা দেন ভাই, এগুলা অনেক মোটা আছে, তাজা আছে, দেখতে সুন্দর আছে। শুক্রবার মানেই আমাদের বাজারের হাট, হাটবার। এখানে রয়েছে এগুলা পুষ্টিকর খাবার। এখানে রয়েছে মূলা, মূলা শাক সহ মূলা খাবেন আর শরীর গরম রাখবেন, কম্বলের তলে গরম করে ফেলবেন। দেশি মুরগি, এখানে রয়েছে পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাকের গাছগুলা যেহেতু অনেক দেখতে সুন্দর, তখন আমরা নিয়ে আসলাম পুঁই শাক। খাওয়ার পরে পুঁই শাকের পাতা, এখানে রয়েছে ডাঁটার শাক, পুঁই শাক নিয়ে নিলাম এক মুঠা, পাতা খেয়ে গোড়াগুলো রোপণ করে দিলাম। এখান থেকে আবার নিয়ে নিলাম ডাঁটার শাক, দেখতে মাশাআল্লাহ এগুলো লাল শাক, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, কিন্তু কড়া ভালো ভরপুর। যারাই নেবেন কিনবেন লাল শাক, ভালো করে পানি দিয়ে আগে ধুয়ে নেবেন, তারপরে রান্না করবেন।
এখন আসবে আমাদের হাসান ভাই। হাসান ভাই বাজার করছে মাশাল্লাহ, দিন ইসলামে মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে, দেশি মুরগি, মাশাল্লাহ দেখতে কি সুন্দর মুরগিটা। সাথে রয়েছে আবদুল্লাহ। আবদুল্লাহ টাটার শাক নিয়ে হাতে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের ভাই উনিও টাটার শাক নিয়েছে, সাইফুল ভাই। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়া।
করছো যাদের আপন আপন তারা কেহ নয়, যে তোমাকে আপন।